আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই যে এই যে একটা বাচ্চা আসছে,
শীতের মধ্যে লাগে, এমনিতে ঠান্ডা।
সুন্দর একটা বাচ্চা আসছে। এটা প্রিন্স এগারো, এটা প্রিন্স এগারোর বাচ্চা আসছে, সুন্দর একটা বাচ্চা আসছে, প্রিন্স এগারো, পঁচাত্তর পার্সেন্টের বাচ্চা। প্রিন্স এগারোর বাচ্চা এটা। এটা দামর বাচ্চা না সাদাটা?
দোনোটার দাম কি বাচ্চা?
আর প্রিন্স এগারো দামর বাচ্চা আসছে। এটা দেড় মাস দেড় মাস বছর দেড় মাস বাচ্চা, এক মাস পনেরো দিনের বাচ্চাটা। সুন্দর মাশাআল্লাহ, অনেক বাড়ছে। এই যে এটার মা হচ্ছে এটা প্রিন্স এগারো সারের বীজ দেওয়া। এই যে এটা মা, এই যে এটা বাচ্চার মা। এখন আমরা ইনসেমিনেশন করে দিলাম, আবার এক মাস দেড় মাস পরে আবার হিটে আসছে, দিয়ে দিলাম বাচ্চার সিমেন্ট দিয়ে দিলাম এটারে। এবারে দিলাম পঁচাত্তর রামপল পঁয়ষট্টি নম্বর সারের ওয়ান হান্ড্রেড সিক্সটি ফাইভ নম্বর সারের বীজ দিলাম। এখন দেখা যাক এটা আবার কনসেপ্ট কিভাবে কনসেপ্ট করে কিনা। আর এই যে বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা আসছে, প্রিন্টের বাচ্চা আসছে, প্রিন্স এগারো, খুব সুন্দর বাচ্চা আসছে, ঠান্ডা বাচ্চা, দামর বাচ্চা আসছে।